আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি হাড্ডি ছাড়া গরু মাংস ভুনা। তা তাতে যা যা লাগছে।
এখানে আমি গরু মাংস নিয়েছি দুই কেজি মতন, হাড্ডি ছাড়া শুধু মাংস। এখানে নিয়েছি আমি রসুন বাটা টেবিল চামচের এক চামচ। আমি একটু পানি দিয়ে অল্প রসুন গ্রাইন্ড করেছি তো পানি একটু দিয়েছি দেখে একটু লিকুইড মতন, একটু মানে ভেজা ভেজা, তাই বেশি দেখা যাচ্ছে। আর এখানে আদা নিয়েছি আমি চা চামচ ভরে দুই চামচ। আর এখানে মরিচের গুঁড়া চা চামচের দেড় চামচ, হলুদের গুঁড়া চা চামচের দুই চামচ, এখানে ধনিয়া গুঁড়া এক চা চামচ, এখানে জিরা গুঁড়া এক চা চামচ। এখন আমি সামান্য একটু তেল নিয়েছি, এই সবকটা আমি এখন গরু মাংসের মধ্যে ঢেলে হাত দিয়ে মাখায় নেব। লবণ দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি এগুলো হাত দিয়ে ভালো করে কচলাইয়ে মাখায় রাখবো। এখন এটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিব আর কিছু গরম মশলা দিব। এখানে গরম মশলা নিয়েছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচি, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা। এগুলি আমি ঢেলে দিলাম এটার মধ্যে। আর পেঁয়াজ কুচি নিয়েছি মাঝারি সাইজের একটা এবং আরেকটার অর্ধেক। এগুলো আমি একসাথে মাখায় নেব, আপনাদের দেখাবো মাখায়। সব মশলা দিয়ে আমি মাংসটা মাখায় নিলাম। এখন আমি এটাকে ঢেকে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা এরকম ঢাকা থাক, তারপরে আমি চুলায় বসাবো যখন আপনাদের দেখাবো।
আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। চুলা একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি সেই যে মাংস আমি মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটা আমি ঢেলে দেব।
তেল গরম হয়ে গেছে, এখন আমি মাংসগুলো প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। যেহেতু আধা ঘন্টা আগে আমি মাংসটা মেখে রেখেছিলাম ম্যারিনেট করার জন্য, এখন এটার থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমি এই প্যানের মধ্যে, এই তেলের মধ্যেই মাংসগুলি আমি ভুনব। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনা সরাই আমি মাংসটা নেড়ে দিচ্ছি। দেখুন কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু মাংসের মধ্যে কোনো পানি দেই নাই, সেই মাংসের মধ্যে এক পানিটা আমি ঝরিয়ে নিয়েছিলাম মাংস, তারপরে দেখেন কত পানি বের হয়েছে। এই পানির মধ্যেই আমি মাংসটা সিদ্ধ করে নেব। তো মাংসটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, যেহেতু এতক্ষণ ম্যারিনেট করা ছিল সেজন্য অতি সহজেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি একটু পর পর এটাকে নেড়ে দিচ্ছি। দেখুন পানিটা শুকিয়ে আসছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব। মাংসটা দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে। এটাতে আমি বাড়তি কোনো পানি দেই নাই, এই পানি থেকেই মাংসটা সিদ্ধ করেছি। এখন আমি চুলা একটা প্যান বসিয়েছি, তেল একটু বেশি পরিমাণে তেল দিয়েছি আমি, অফ ক্যামেরায় তেল ঢেলে দিয়েছিলাম। তার মধ্যে আমি চার পাঁচ কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিব আমি একটি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। এই পেঁয়াজ, রসুন আর এর মধ্যে শুকনা কয়েকটা মরিচ দিব। শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন এই তিনটি একসাথে তেলে আমি বাদামি রং করে ভেজে নিব। এই মাংস ভুনাতে আমি কোনো কাঁচামরিচ ব্যবহার করি নাই। আপনারা দেখেছিলেন যখন মাংসটাকে আমি ম্যারিনেট করেছি তখন কিন্তু হ্যাঁ শুকনা মরিচের গুঁড়া দিয়েছিলাম কিছুটা। আর আমি মাঝে মাঝে তো কাঁচামরিচ দিই ঘ্রাণ আসার জন্য। এই যে দেখুন আমি পেঁয়াজ রসুনটা সুন্দর একটা রঙে ভেজে নিয়েছি, মাংসতে ঢেলে দিলাম। এখন আমি এই মাংসটা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মাংস ভুনাটা আসলে খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। আপনি রান্না করে যাকে খাওয়াবেন আপনার পরিবারের সবাই দেখবেন বারবার এই মাংস ভুনাটাই খেতে চাবে। এটার মধ্যে আপনার আমরা মাংস যে গ্রিল করি ওরকম একটা মানে ওরকম একটা টেস্ট লাগে খেতে। তো এখন আমি এটার মধ্যে জিরা গুঁড়া, জিরা আমি তেলে গুঁড়া করে রেখেছিলাম, কিছুটা হাত দিয়ে আমি এর উপরে ছিটিয়ে দিয়েছি। তো আপনারা আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই রান্না করে খাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন যদি না করে থাকেন, নতুন কেউ থাকেন, কারণ আমি যখনই রান্না কিছু দিব নতুন কিছু সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকুন সবাই, সবার জন্য দোয়া করি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো রান্না নিয়ে আসব, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।